একটা হাতের কাজের জামা পুরো কমপ্লিট না হওয়া পর্যন্ত সত্যিকার অর্থে কিন্তু সৌন্দর্য বোঝা যায় না। শুধুমাত্র সুতা ম্যাচিং করার সময় এটা বোঝা যায় যে ভালো লাগতে পারে, কিন্তু কমপ্লিট যখন পাওয়া যায় না তখন আসল সৌন্দর্য ফুটে ওঠে। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখানে আছো আল্লাহর রহমতে ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো তোমাদের মাঝে অনেক দিন পর আমি ভিডিও নিয়ে আসলাম। একটু সমস্যার জন্য, ওটা পার্সোনাল সমস্যার জন্য আমি তোমাদের মাঝে ভিডিও আনতে পারিনি, তবুও চেষ্টা করব ইনশাআল্লাহ তোমাদের মাঝে সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসার। তো আশা করছি আজকের সুন্দর জামা ওড়নাটি তোমাদেরকে যেটি দেখাবো সেটি তোমাদের ভালো লাগবে। তাহলে ভালো লাগলে ভিডিওটিকে লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুইলো না যেন। এখানে দেখো তোমাদেরকে প্রথমে আমি ওড়নাটা দেখাচ্ছি। ওড়নাটা হচ্ছে দুই কালার কাপড় দিয়ে করা। এটা হচ্ছে গোলাপি, মানে ম্যাজেন্টা টাইপের, একটু গাঢ় গোলাপি ওইটা, আর হচ্ছে সাদা। তো এখানে কুশি কাটা দিয়ে কিন্তু জোড়া দেওয়া আছে, আর এইখানে সুতার কাজ দেওয়া আছে, মাল্টি সুতা। হ্যাঁ, এখানে কয়েক কালারের সুতা আছে, পাঁচ রকমের সুতা দিয়ে কাজটা করা হয়েছে। তো এখানে দেখো এক একটার মতো করে এক একটা করা হয়েছে, মানে যে একটাতে যে সেম পুরা এমনটা দিলাম ওই রকম কিন্তু না। দেখো প্রত্যেকটা ডাল পাতা সব কিছু কিন্তু আলাদা আলাদা কালার করে করা। তো এটা হচ্ছে মাল্টি ডিজাইন বলো, মাল্টি সুতা দিয়ে করা মাল্টি একটা ডিজাইন, খুবই সুন্দর। তো ওড়নাটিতে কুশি কাটার কাজের সাথে সাথে দেখো ফুলকারি। তো ওড়নাটা কিন্তু আমার বেশ পছন্দ হয়েছে। তোমার ভিডিওতে যতটুকু সুন্দর না লাগছে না, বাস্তবে আমি বলছি এটা অনেক সুন্দর, কেননা আমি সামনে থেকে দেখেছি। ওড়নাটি হচ্ছে প্রাইড কটন কাপড়ের ওপরে করা, আর এইখানে দেখো মাল্টি রঙের সুন্দরী সুতা আমি ব্যবহার করেছি। হ্যাঁ, আর কুশি কাটার জন্য কিন্তু আলাদা সুতা, এটা অবশ্যই সুন্দরী সুতা দিয়ে না। তো এবার চলো তোমাদেরকে জামাটা দেখাই। একটা দুঃখ আমার থেকে যাবে আমি বলি, মানে আমি হয়তো প্রথমে ভাবতাম যে হয়তো ফোনের ক্যামেরার সমস্যা, যার জন্য কালো জামা যখন আলাদাভাবে ভিডিও করি তখন বোঝা যায় না, কিন্তু না, পরে আমি খেয়াল করে দেখলাম যে যতই ভালো ফোন হয় না কেন এই কালোতে যেন ছবি উঠতেই চায় না। আমি জানি না কেন, ছবি বলতে মনে করো শুধু কালো জামা যখন দেখায় তখন সমস্যাটা হয়, কিন্তু জামার সাথে যখন ওড়নাটা আবার রাখি তখন আবার কালোটা একদম বেশি করে ফুটে ওঠে। জানি না কেন এমনটা হয়। এখন আমার সাথে কি হয় এমনটা, নাকি তোমাদের সাথে হয় বলো তো? আর এখানে দেখো সাদা সাদা দেখতে পাচ্ছ না, এগুলা কিন্তু সবগুলো ডলার দেওয়া, ও আবার ভেবো না যে ভরাট করে রেখেছি। তো এটা হচ্ছে জামাটি সম্পূর্ণ সামনে পাট দেখতে পেয়েছো।
আর সম্পূর্ণ কিন্তু মাছ কাটা সেলাই, সুসনি আর এই যে ডলার, এই কয়েকটা সেলাই দিয়ে কিন্তু কাজ করা আছে। তো এটা হচ্ছে পিঠের দিকটা। এবার চলো তোমাদেরকে আমি হাতাটা দেখাই। আর আরেকটা জিনিস, ভিডিও করার সময় তুমি যতই ধুয়ে রাখো না কেন, কালো জিনিস যখন দেখাবা তখন নোংরা ভরে, কেন যে হয়, মানে সবথেকে পছন্দের কালার যেগুলো হয় না সেগুলোর সাথে ঠিক এমনটা হয়। তো আমি এটা ঝেড়ে ঝেড়ে পরিষ্কার করে দেখানোর চেষ্টা করছিলাম যাতে ক্যামেরাতে অন্ততপক্ষে স্পষ্ট উঠুক যে এটার কাজগুলো কেমন। এবার দেখো জামা ওড়না দেখো একসাথে রেখেছি, দেখো একদম কালোটা ফুটে গেছে, যে কেমন লাগছে দেখতে। যাই হোক, তোমাদের সুন্দর জামা ওড়নাটি কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবা। আর অনেক দিন ধরে তো ভিডিও দিইনি, তোমরা কি আমাকে ভুলে গেছো এটা জানিয়ে দিও। আর যারা যারা আমার থেকে সুন্দর ড্রেসটি নিতে চাও তারা ডেসক্রিপশন বক্স চেক করবা, সেখানে আমার ফেসবুক পেজের লিঙ্ক, আমার ফোন নাম্বার পেয়ে যাবা। ওখানে গেলে আমার থেকে সুন্দর সুন্দর ড্রেসগুলো নিতে পারবা। তাহলে অনেক দিন পর ভিডিও দিলাম, তোমাদের মতামতের অপেক্ষা করব, ভালো লাগুক আর খারাপ লাগুক আমাকে অবশ্যই জানাবা। আর এটা হচ্ছে এক আপুর কাস্টমাইজ ডিজাইন ছিল। তাহলে ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।